সিপিএ হওয়াটা আসলে তেমন একটা ইজি না, এটা ডেডিকেশন এবং টাইমের দরকার।
আপনার কাছে জানতে চাই, কেন এই পেশাকে আপনি ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছেন?
আপনার কাছে জানতে চাই, কেন এই ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছেন?
ধন্যবাদ আপনার কোয়েশ্চেনের জন্য। এই কোয়েশ্চেনের আনসার যদি দিতে চাই, তাহলে আমি দুইটা পয়েন্ট আমি রেজ করব। এক হলো, যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন আমি যখন কমার্সে পড়তেছিলাম তখন আমার অ্যাকাউন্টিংটা অনেক ভালো লাগতো, because I was very good at math. ম্যাথে আমি ভালো ছিলাম, যার কারণে আমার অ্যাকাউন্টিংটা ভালো লাগতো। আর তখনই দেখতাম আমি যেমন আমরা বাংলাদেশে, ব্রিটিশে অথবা ইন্ডিয়াতে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলে একটা প্রফেশন আছে, সেটা অনেক ভালো লাগতো শুনতে আমাকে। এর কারণে বেসিক্যালি মনে করেন আমার এই সার্টিফাইড পাবলিক Accounting এর দিকে আপনার ক্যারিয়ার করার উদ্দেশ্য অথবা মানে প্রেরণা আমি পাইছি। সেকেন্ড হলো, যখন আমি ইউএসএ তে অথবা আমেরিকাতে আসছি, তখন আমার বয়স ছিল টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড। তখন আমি দেখছি যেমন আমাদের এলাকাতে আমাদের বাংলাদেশী কমিউনিটি আপনার নিউ ইয়র্কে, ব্রঙ্কসে, কুইন্সে, ব্রুকলিনে হাতে গোনা তিন থেকে চারজন সিপিএ তখন ছিলেন। তখন একটা বরো থেকে আরেকটা বরোতে সিপিএ দেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে এক সপ্তাহ অথবা পনেরো দিন সময় লাগতো। তারপরে আপনার মনে করেন একটা বরোর মানুষ অন্য বরোতে টোল দিয়ে পার্কিং করে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় কিন্তু তাদের চলে যেত। এনি কাইন্ড অফ লাইক তাদের কর্পোরেশন ম্যাটার, ইন্ডিভিজুয়াল ট্যাক্সের ম্যাটার, হাউসের tax ম্যাটার, পেরোলের যে কোনো ধরনের মানে আপনার সমস্যার কারণে কিন্তু তারা এইরকম করে ভোগান্তি পোহাতে হয়। কারণ হলো গিয়ে দেয়ার ওয়ার not, তারা এত বেশি সিপিএ অথবা হাতে গোনা কয়েকজন সিপিএ ছাড়া কিন্তু তেমন একজন সিপিএ ছিল না। এইটা থেকে মনে করেন আমি যখন কলেজে গেলাম তখন আমি এটা রিয়েলাইজ করলাম। রিয়েলাইজ করার পরে বলি যে না, আমাদের বাংলাদেশী কমিউনিটি যারা আছেন তাদেরকে আমাদেরকে হেল্প করতে হবে এবং এই ধরনের যে সমস্যা হচ্ছে এই সমস্যাটা আসলে কিভাবে লাঘব করা যায়। সো then মনে করেন আমি চুজ করলাম যে okay, then let me let me try if I can become a C P A. C P A হওয়াটা আসলে তেমন একটা ইজি না, এটা ডেডিকেশন এবং টাইমের দরকার। তারপরে আমি বললাম যে ওকে, তারপরে তো আমরা আমাদের বাংলাদেশী কমিউনিটিকে আমরা সার্ভ করতে পারবো, হেল্প করতে পারবো। আর আরেকটা জিনিস হলো যেমন আমরা সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট এই দেশে বিদেশি যারা আছেন তাদের কাছে যখন আমরা যাই আসলে আমরা আমাদের মাতৃভাষাটা বলতে পারি না, আমাদের সিচুয়েশনটা বলতে পারি না, আমাদের কালচারটা তাদেরকে বোঝাতে পারি না, যার কারণে অনেক জিনিস আছে যেমন তাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না এবং এটা ব্যারিয়ার, লাইক ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা, কালচারাল ব্যারিয়ারটা এভরিথিং থেকে থাকে, যাতে ওই জিনিসটা থেকে যাতে আমাদের নতুন প্রজন্ম অথবা বাংলাদেশী কমিউনিটি যাতে গুড সার্ভিস তাদের তারা যেটা ডিজার্ভ করে ওই ধরনের সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট সার্ভিস যাতে পেতে পারে, আসলে এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার এই ক্যারিয়ারটা করা।